আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
হ্যাঁ, কে আর কি নাম
ভালো আছি। ভালো আছি। আমার নাম হচ্ছে ইয়াসমিন। আমার নাম হচ্ছে তাওহিদ।
তোমার নাম? কে কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি আমি পড়ি ফাইভ এ সিক্স আমি পড়ি শিশুতে।
তুমি শিশুতে পড়ো? তুমি ফাইভে? কোন স্কুলে?
বাংলাদেশ শিশু হিসেবে।
ও, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম। যে টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে, বিগত আমি তিন মাস ধরে আমি ইউটিউবে আপলোড করে যাচ্ছি অ্যানিমেশন ভিডিও। তো অ্যানিমেশন ভিডিও ছাড়ে এই কারণে, মানে চ্যানেলটা মনিটাইজেশন হোক সেই জন্য। আপনাদের এখন এমন একটা কিছু দেখাবো, গ্রামের দৃশ্য। আপনারা তো অনেক শহরে থাকেন, অনেক বিভিন্ন জায়গায় থাকেন, হ্যাঁ, বিভিন্ন ভালো কিছু দেখতে পাচ্ছেন না গ্রাম ভিলেজের। তো আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করব। আর আমার নিচে নিজে আমার কিন্তু শখ, ছোটো থেকে শখ আমি ইউটিউবিং, আর সেখান থেকে আর্নিং করব। আর আমি ট্রাভেলস ভিডিও করার চিন্তা ভাবনা আমার বেশি। হুম, গ্রামের কিছু হাঁস দেখতে পাবেন এখন।
এইটা হচ্ছে কি গাছ জানি, এটা গাছটার নাম জানি না অবশ্য, ওইটা হচ্ছে পেঁপে গাছ।
না মানে কলা গাছ, সবজি কলা গাছ।
হ্যাঁ, আমাদের বাসা ওই পাশে বিল্ডিং আছে।
তোমাদের বাসা কোখানে? ওই সামনে বাসা?
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছি। কলা গাছ লাগাইছে কে?
কলা গাছ লাগাইছে বাড়ি এক মানুষ, তার জমি, জমিতে কেউ ঢুকতে দেয় না তো, তাই লিগে বেড়াচ্ছে।
ও, বুঝতে পারছি।
এখানে লাগাইতে চাইছে কিন্তু লাগাইতে দেয়নি।
মানে দক্ষিণে বাতাস এত সুন্দর আসে, ফুরফুরে বাতাস আসে। হুম, খুব দারুণ দেখতে। আকাশে মেঘও আছে, ভালোই মেঘ আছে আকাশে।
সবাই সাবস্ক্রাইব করেন, এই ভাইয়ার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, দেখলে দেখলে মজা লাগে, হাসি পায়।
গাইস, সবাই দেখে।
আপনি একটু দেখেন আর সাবস্ক্রাইব করেন বেশি বেশি করে।
আচ্ছা, ওকে।
Bye bye.
এ পাও নাই কেডা কেডা?
মানুষ কয়জন? সাতজন। পাঁচজন কয়টা? পাঁচটা। পাঁচটাও পাঁচ নাই। এই কন্টেন্ট ক্রিয়েটর এই।
মানে দোকানদার পুরো জ্যাম লাগিয়ে গেছে চকলেটের লেগে।
আমাকে শ্যাম্পু, এই আমাকে শ্যাম্পু, এই সেনাবাহিনীর শ্যাম্পু দেখেন আপনারা।
আরে এই যে সাইডটা আছে, এর মধ্যে এই সাইডটা আছে।
ও ঠিক আছে, ভালো থাকেন।